আমি এখন আছি আমাদের ভোলার তজুমদ্দিন থানার গুরিন্দা বাজারের যে বেড়িবাঁধটা আছে সেই বেড়িবাঁধের কাছে। একটা অনিয়মের কথা তারা বলেছেন। এখানে যেই বস্তাগুলা দেখছেন আপনারা ফালাইছে, তো এগুলা মূলত হয় কি, এগুলার ভিতরে কিন্তু বালি দিয়ে তারপরে যায় ফালায় নাকি? বালি দিয়ে ফালানোর পরে কিন্তু এগুলো অনেকদিন লাস্টিং করে, অনেকদিন থাকে। কিন্তু এখানে অনেকে অভিযোগ করেছেন এগুলার ভিতরে যে মাটি দিয়া দিছে, মাটি দিছে না এগুলার ভিতরে? বালি দেওয়া দরকার ছিল এই বস্তাগুলাতে নাকি মাটি?
বালি বালি দেওয়ার কথা ছিল, কিন্তু সবটা মাটি হয়নি,
কথা ছিল। আচ্ছা, বালি তারা কেন দেয় নাই?
খরচ বেশি হিসাবে কিছু মাটি পড়ছে আর কি।
খরচ বেশি, খরচ বেশি। সামান্য কিছু টাকা তারা আত্মসাৎ করার জন্য এই যে বেড়িবাঁধের কাছে প্রায় হাজার হাজার মানুষ তো বসবাস করে। আমরা দেখেছি যে কোনো সময় এই যে তজুমদ্দিনের মেইন যেই সুইচ গেটটা আছে, এখানেও প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছুদিন আগে যাচ্ছে, অনেক মানুষ ঝুঁকিতে ছিল। এরপরে হাকিমউদ্দিনের ওইদিকেও পানি টানি উঠে গেছে, হ্যাঁ উঠে গেছে না? তো যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাগুলো যদি তারা একটু মোটামুটি নিজের জায়গা থেকে নৈতিক দায়িত্ব থেকে যদি ভালোভাবে বেড়িবাঁধের কাছে যে সমস্ত মানুষগুলো বসবাস করেন তাদের চিন্তা, তাদের জীবন জীবিকা নির্ভরের কথা চিন্তা করে, এখানে আমি তো দেখছি ঘুরে ঘুরে আপনার কোনো ধরনের কোনো ছেলে বলে না যে আমাকে পাঁচ কেজি চাউল দেন, দশ কেজি চাউল দেন, না একটা জেলে কার্ড দেন। আমি এমনও দেখেছি এই যে আমাদের যে ভোলার যারা জেলেরা আছেন অনেকে কিন্তু জেলে কার্ডগুলো পাচ্ছেন না। মূলত কিছু মানুষ আছে ফুসকুনিতেও জীবনে মাছ ধরার মতো তার সক্ষমতা নেই, তারা অ্যাকচুয়ালি জেলে কার্ডগুলো পাচ্ছে। অত্যন্ত নিন্দাজনক ঘটনা এগুলো, যে যেখানে জেলেরা তাদের জেলে কার্ডগুলো পাচ্ছেন না, যারা জেলেদের জন্য যে কার্ডগুলো এসেছে তারা পাওয়ার কথা ছিল, তারা আসলে পাচ্ছেন না। এবং এখানে যে এই বেড়িবাঁধের কাছে হাজার হাজার মানুষ বসবাস করেন, তারা যে কোনো সময় তারা প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়তে পারেন, তাদের কত চিন্তা না করো। এই যে এই সমস্ত কাজগুলো যারা অনিয়ম করেন, বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন এবং আমাদের ভোলা ডিস্ট্রিক্টের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি, তারা এখানে এসে গুরিন্দা বাজার এবং বাংলাদেশের যে কোনো জায়গায় অন্যায় অনিয়ম দেখবেন, সেখানে প্রতিবাদ প্রতিরোধ করে তুলবেন, যাতে করে কেউ কোনো ধরনের অনিয়ম না করতে পারে। দেখেন এখান থেকে হয়তো সে মানুষটা পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা মেরে দিল, বিশ লাখ টাকা আত্মসাৎ করলো, কিন্তু এই বিশ লাখ টাকার কারণে এখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার পরিবার ঝুঁকিতে আছে। অথচ সেই যদি তার একটা পরিবারের জন্য বিশ লাখ টাকা এখান থেকে আত্মসাৎ করে না নিয়ে হাজার হাজার মানুষের কথা চিন্তা করতো, তাহলে এই এত বড় একটা অনিয়ম হইতো না। আমি দেখেছি এর আগে অসংখ্যবার প্রাকৃতিক দুর্যোগ কবলে পড়া অনেক মানুষ যারা বেড়িবাঁধের কাছে থাকেন, তাদের কষ্টের কথা কেউ চিন্তা করে না। আমি অনেক জায়গায় দেখেছি অনেকের কান্না দেখে যে থাকবো যেন ওই জায়গাটাও ছিল না, এক সপ্তাহ দুই সপ্তাহ জোয়ারের পানিতে সব ডুবে গেছে, তারা খুব কষ্টের জীবনযাপন করছে।
তো যারা ভিডিওটা দেখছেন, সমস্ত আপত্তিকর কিংবা অনিয়মগুলা করে তাদেরকে একটু মোটামুটি প্রশাসনকে মেনশন দিবেন, যাতে করে তারা এখানে এসে এটা তদন্ত করে যেন মোটামুটি যারা এখানে ঠিকাদার আছেন, যারা এই সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের চিন্তা না করে এই সমস্ত অনিয়মগুলা করেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে মোটামুটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে, তাদেরকে এমন শাস্তির ব্যবস্থা করে যাতে করে যারা ঠিকাদার আছেন, যারা কন্ট্রাক্টর আছেন, যারা এই সমস্ত রোডস অ্যান্ড হাইওয়ের কাজ করেন, তাদের অন্যরা যেন এই সমস্ত কাজ আর না করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।